পুনরায় যাত্রা শুরু করলো বন্ধ হয়ে যাওয়া রাধিকাপুর আনন্দবিহার এক্সপ্রেস। বুধবার কলকাতা থেকে ভার্চুয়ালি এই ট্রেনের উদ্বোধন করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এদিন ট্রেনটি রাধিকাপুর স্টেশন থেকে ছেড়ে রায়গঞ্জে এসে পৌঁছতেই বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়েন সাধারণ মানুষ থেকে বিজেপি কর্মী সমর্থকেরা। পুষ্প বৃষ্টি করে স্বাগত জানানো হয় নতুন ট্রেনকে। দিল্লিগামী এই ট্রেনে সওয়ার হয়ে রায়গঞ্জে এসে পৌঁছান রায়গঞ্জ লোকসভার সাংসদ কার্তিক চন্দ্র পাল। রায়গঞ্জ স্টেশনে তাকে স্বাগত জানান বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন দিল্লিগামী যাত্রীরাও ছিল যথেষ্টই খুশি। সাধারণ মানুষের কথায়, ট্রেনের পরিকাঠামো যথেষ্টই উন্নত মানের হয়েছে। বর্তমানে ট্রেনটিতে একটি ফার্স্ট এসি, দুটি সেকেন্ড এসি, ছয়টি থার্ড এসি কোচ এবং আটটি স্লিপার ক্লাস যুক্ত করা হয়েছে। সাংসদ কার্তিক পাল বলেন, আগামী দিনে দ্রুত এই ট্রেনটির চলাচল সাপ্তাহিক থেকে দৈনিক করার চেষ্টা করা হবে।
কি নাম তোমার?
আমার মানিক হক।
কোথায় যাচ্ছ, কোথায়?
আমি দিল্লি যাচ্ছি।
কোন ট্রেনে যাচ্ছ?
এই যেটা আজকে চালু হয়েছে।
তো এই ট্রেনটা চালু হওয়াতে কতটুকু খুশি তোমরা?
প্রচুর খুশি আমরা। এখান থেকে মানে মালদায় যেতে হতো আমাদেরকে, অসুবিধা হচ্ছিল ওখানে যেতে। তো এখানে এটা ট্রেনটা বনেছে, তো সুবিধা হয়েছে আমাদের।
তো তোমরা কি বাইরে কি শ্রমিকের কাজ করো?
না, আমি তো ইসের, মানে কি আমার ফর্ম ফিল আপ আছে না নি, ইসের স্কুলের, তার জন্য যাচ্ছি।
এইবার যাওয়া আসা করতে অনেক সুবিধা হবে।
হ্যাঁ, অনেক সুবিধা।
কি নাম তোমার?
হায়দার আলী।
কোথা থেকে কোথায় যাচ্ছ?
দিল্লি আনন্দ বিহার।
আনন্দ বিহার। কোন ট্রেনে যাচ্ছ?
এই যেটা আজকে উদ্ঘাটন হচ্ছে, তার জন্য যাচ্ছি।
আচ্ছা, এই ট্রেনটা হওয়াতে কতটুকু সুবিধা হয়েছে তোমাদের?
খুব ভালো সুবিধা তো।
কেন?
আগে অসুবিধা হচ্ছিল, মালদা যেতে হচ্ছিল দূরে, নাহলে বারসই, আর এখানে আমার গ্রামের পাশেই আমার হচ্ছে।
সুবিধা আছে?
সুবিধা হচ্ছে।
তো এটা তো সপ্তাহে একদিন।
হ্যাঁ, সপ্তাহে একদিন হলো কি হলো, তাও ভালো।
কি চাইছো প্রতিদিন হওয়ার?
প্রতিদিন হলে আরো ভালো, যাওয়া আসায় আমার সুবিধা হতো।
খুশি?
হ্যাঁ, খুবই খুশি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সমদীপ দত্ত।
আপনি কি করেন?
আমি তো আসলে স্কুলে পড়ি, ক্লাস 12-এ পড়ি, কেন্দ্রীয় বিদ্যালয় রায়গঞ্জে।
আর আজকে রায়গঞ্জ স্টেশনে কি কারণে?
আজকে এই যে রাধিকাপুর আনন্দবিহার টার্মিনাল যে ইনঅগারেশন হলো, ওটার জন্য। আসলে আমি একজন রেল এনথুসিয়াস্ট। এনথুসিয়াস্ট মানে হচ্ছে আমি একজন রেল লাভার, মানে ট্রেন ভালোবাসি, মানে এটা আমার হবি এক টাইপের বলতে পারেন।
ট্রেন ভালোবাসেন?
হ্যাঁ।
আচ্ছা, এই কি করে এটা বোঝাতে পারবেন কি করে যে আপনি ট্রেন ভালোবাসেন? কোথাও
আমি ট্রেনের নিত্যানন্দ মানে জিনিস ইনফরমেশন জোগাড় করে রাখি, যেমন ট্রেনের ইঞ্জিন, ট্রেনের কোচ সম্পর্কে, ট্রেনের রুট সম্পর্কে, কোন রুটে কোন কোন ট্রেন যায় বা এই জংশনে কোন রুট কোথায় আলাদা আলাদা হয়, এই বিষয় এবং আরো খবর।
আপনি কোথা থেকে আসলেন?
আমি রাধিকাপুর থেকে আসছি আজকে।
রায়গঞ্জে নামলেন?
হ্যাঁ।
নতুন ট্রেন কি দেখলেন?
দেখলাম মানে কোচ কম্পোজিশন খুবই ভালো, একটা ফার্স্ট এসি, দুটো সেকেন্ড এসি, ছটা থার্ড এসি, আটটা স্লিপার, আর একদম পুরো চকচকে কোচ। 2024 সালে একদম কোচ দিচ্ছে, এলএইচবি কোচ।
আচ্ছা, তার মানে এটা উন্নত মানেরই কোচ।
একদম উন্নত মানের কোচ।
আর কি কি দরকার আছে বলে আপনি মনে করেন?
দেখুন, যেটা আমাদের প্রাপ্যটা সেটা তো পেয়েছি, কিন্তু যেটা এখন দরকার সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ঠিক করা। যেমন এই রাধিকাপুরে এক্সট্রা লাইন বসানো, তো আমাদের রায়গঞ্জে যে প্ল্যাটফর্ম, রায়গঞ্জ আর রাধিকাপুর, এগুলো সব মিটার গেজ জামানার প্ল্যাটফর্ম, মানে প্ল্যাটফর্মের হাইটটা ছোট আছে, এগুলো আরো উঁচু করতে হবে, যেগুলো নো ডাউট করছে রেলের এরা, টেন্ডার সব হয়ে গেছে, এক্সট্রা লাইনেরও টেন্ডার হয়ে গেছে। বাট যেমন আমাদের সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেছিলেন যে উনি সরকার সব আবেদন করেছেন, সব হবে, এবং সেটা আমারও বিশ্বাস আছে।
দৈনিক ট্রেন সাপ্তাহিক হলো, ডিমোশন হলো এক কথায়, এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, এটা আগে তো আমাদের কি একটা লিঙ্ক এক্সপ্রেস ছিল, বা যেটা সীমান্ত লিঙ্ক এক্সপ্রেসের সাথে কানেক্ট হতো, এখন সেটা কোভিডের পর সেটা বন্ধ হয়ে গেছিল। যেহেতু মেইন ট্রেনটা এলএইচবি হয়ে গেছে, আর এলএইচবি লিঙ্ক কোনোদিনও হয় না, তাই জন্য ওরা বন্ধ ছিল। বা যেহেতু এখন আমরা একটা গোটা একটা 22 কোচ এলএইচবি ট্রেন পাচ্ছি, তো আপাতত তো মানে সাপ্তাহিক পাচ্ছি, পরে এটাকে বাই উইকলি আর ট্রাই উইকলি করবে।
যাওয়ার সময়টা দীর্ঘক্ষণের।
হ্যাঁ, এটা হ্যাঁ বলতে হয় যে যাওয়ার সময় দিয়ে ওখানে, বাট মেন কথা হচ্ছে যে পেয়েছি তো আমরা এটাই।
রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি আমাদের রায়গঞ্জবাসীকে শারদ উৎসবের শ্রেষ্ঠ উপহার রাধিকাপুর দিল্লিগামী ট্রেন আমাদেরকে দিলেন এবং তার সাথে আমাদের রায়গঞ্জবাসীর দীর্ঘদিনের একটা আশা, আমাদের রাধিকাপুর দিল্লি ট্রেন, সেই আশা আজকে পূরণ হলো।
দাদা, সময়সীমা নিয়ে অনেকে অনেক প্রশ্ন করছে। এই বিষয়টা কতদিনে তাড়াতাড়ি দ্রুত সম্ভব, মানে ঠিক হবে?
ব্যাপার হচ্ছে, যখন আমাদের রাধিকাপুর এবং কলকাতা ট্রেন চালু হয়েছিল, সেটাও 6টা ছিল। মানুষের ইচ্ছে ছিল, সেই ইচ্ছেকে প্রাধান্যতা দিয়ে সেটা 9টায় চালু হয়েছে। এই ট্রেনও আগামী দিনে তার টাইম টেবিল ডিআরএম সাহেবরা রয়েছেন, আমাদের জেনারেল ম্যানেজার সাহেবরা রয়েছেন, তারা দেখে অবশ্যই সেটারও চেষ্টা হবে এবং তার সাথে মানুষের আরো ডিমান্ড, ট্রেনটা সাপ্তাহিক না করে যদি বাড়ানো যায়, সেই চেষ্টাও হবে। মানুষের ইচ্ছেকে প্রাধান্যতা দিয়ে কাজ করা হবে।
দাদা, সাধারণ মানুষের দাবি, দীর্ঘদিনের দাবি, এবার ব্যাঙ্গালোরের ট্রেন নয়, আপনার কাছে আশা করছি, কি বলবেন?
অবশ্যই এটা আমাদের জেলার দাবি এবং আমরা একদমই পিছিয়ে পড়া জেলা। আজকে আমাদের আপনারা দেখেছেন, মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি বলেছেন যে আমাদের সরকার বেঙ্গলের জন্য দরাজ কাজ করতে চায়। 61টি প্রকল্প জমি জটে আটকে রয়েছে বা বিভিন্ন কারণে আটকে রয়েছে। ঠিক তেমনি আমাদেরও যেটা লক্ষ্য, আমি শুধু সর্বস্তরে যারা রাজনীতি দলের লোকরা রয়েছেন, আমি সবাইকে অনুরোধ করব, ভোট হয়েছে, আসুন আমরা সবাই মিলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের এই জেলাকে এগিয়ে নিয়ে যাই। এবং রাজনীতি ভোটের সময় হবে, যদি কোনো কাজে রাজ্য সরকারের দরকার পড়ে সেটা অবশ্যই রাজ্য সরকার সাহায্য করবে, যদি কেন্দ্র সরকারের দরকার পড়ে আমরা কেন্দ্র সরকার থেকে সাহায্য করব, যাতে কোনো কাজ কোনো জটে বা জমির ক্লিয়ারেন্সে আটকে না যায়, সেটা থাকবো। তার সাথে আরো আমরা একটা খুশির খবর দিচ্ছি, তার জন্য আমাদের ডিআরএম সাহেব রয়েছেন, ধন্যবাদ জানাই। আমাদের যেটা সবচেয়ে বড় সমস্যা ছিল রাধিকাপুর রেলওয়ে ট্র্যাক, আপনারা শুনে খুশি হবেন, অলরেডি ডিআরএম সাহেব 7 কোটি টাকা টেন্ডার করেছেন রাধিকাপুর রেলওয়ে ট্র্যাকের জন্য এবং খুব শীঘ্রই আমাদের ডালিঙ্গা রেলের অনেক জমি রয়েছে, সেখানেও ট্র্যাক হবে, যাতে ট্র্যাকের জন্য আগামী দিনে আমাদের কোনো ট্রেন আটকে না যায় বা দূরপাল্লা ট্রেনের থেকে আমরা যেন বঞ্চিত না হই, সেই জন্য আগামীতে আমাদের খুব তাড়াতাড়ি ডালিঙ্গা স্টেশন আপগ্রেডেশন করা হবে। এবং তার সাথে আমাদের রাধিকাপুর থেকে শুরু করে আলুয়াবাড়ি স্টেশন, যতগুলো স্টেশন রয়েছে আমরা আপগ্রেডেশন যেমন চাই, বড় বড় স্টেশনগুলোর আমরা একটা করে প্ল্যাটফর্ম অ্যাটলিস্ট পুরো শেড চাই। তার সাথে রায়গঞ্জ স্টেশন, যেটা আমাদের জেলার প্রাণকেন্দ্র, সেই স্টেশনকে আমরা মডেল স্টেশন চাই, মডেল স্টেশন বলে না, এবং জেলার মধ্যে যেহেতু ওটা হেডকোয়ার্টার, হেডকোয়ার্টারের মধ্যে আমরা স্টেশন চাই। ডিআরএম সাহেবের সাথে অলরেডি কথা হয়েছে, আমাদের জেনারেল ম্যানেজারের সাথে মিটিং আছে। আমরা রেলের সার্বিক উন্নয়ন চাই। আমি শুধু আরেকটা কথা বলবো যে রায়গঞ্জের একটা সবচেয়ে বড় সমস্যা যানজট, সেই যানজটের জন্য রেল ওভারব্রিজ করতে চাই, জমি সংক্রান্ত সমস্যা। আমি সর্বস্তরের রাজনীতির যারা রয়েছেন বা বিভিন্ন যারা পদাধিকারী রয়েছেন, আমার কারো কাছে যেতে কোনো আপত্তি নেই, এখানে ছোট বড় ব্যাপার নেই। আগামী প্রজন্মকে মান্যতা দিয়ে আগামী প্রজন্ম যেন বলতে না পারে যে আমাদের রাজনৈতিক দলাদলির কারণে আমরা সুবিধা থেকে বঞ্চিত বা এই যানজটের থেকে আমরা মুক্তি পাই না। তাই আসুন সবাই মিলে আমরা উন্নয়নের সাথে থাকি এবং উন্নয়নের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করি।
শুভজিৎ দাসের report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.